গাইস দেখেন কত বড় বড় মাছ।
ওই দেখো পাঙ্গাসও আছে।
কই পাঙ্গাস,
পাঙ্গাস না, রুই।
রুই মাছ, রুই মাছ সব।
ওই যাও না, আমি একটা ভিডিও করি এক মিনিট।
ওই যে খাইতেছে,
আমি এটা ভালো, তুমি এটা ভিডিও করবা। হ্যাঁ, 1 2 3, এই দেখো, এই দেখো, এই
এই খাচ্ছে খাচ্ছে, ওই যে খাচ্ছে।
তুমি পারবে না, তুমি পারবে না।
সবাই অনেক মাছ আইবো, খাবার দাও। ফালাও, মেয়ে ফালাইতেছে, তুমি ফালাও, তুমি ফালাও।
এই দেখো, এখন দেখো সব একখানে জড়ো হয়ে গেছে। এই দেখছো?
ওই দেখো আরেকটা এসছে বড়।
না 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 না, দূরে।
কাছে দাও, কাছে দাও, অত দূরে দিও না, দেখছো? কাছে দাও, কাছে দাও, খাবার খাবার কাছে দিলে কাছে আসবে। তুমি কে? হায় হায় রে, কি দিয়ে মেহরিন বলে, মেন খাবার না খাই সব দিয়ে দিছে মাছের। হ্যাঁ, ওই যে রাগ হইছে,
যাই নাই। হ্যাঁ,
কেটে গেছিল না, হইছে বাট মিশানো একত্রে করা লাগবে।
না না, এই যে, এই যে
খামু, তুমি মাছকে দিবে? মুখে তো ভরে গেছে,
খাও, নিজে খাও আগে,
নিজে খায় না, মাছ রে দিতে আসছে।
এখন মাছকে দাও।
দাও দাও, কতগুলো মাছ আসছে দেখো দেখো, দেখছেন? এখানে জিয়া উদ্যান, জিয়া উদ্যানে এত মাছ।
হ্যাঁ, পানি ঠান্ডা না?
প্রত্যেকটা ইয়াতে একটা ডাস্টবিন দিলে ভালো হইতো। ওর মুখটাও ধোয়াই দিও, সব ভরে ফেলছে মুখে,
এখন করো, সব গেছে।
সব দৌড় মারছে।
না না, আরে পানি খাইতে হবে, অত পানিতেই আছে।
এই মাসটা।